আসসালামু আলাইকুম, মিরডোরের পক্ষ থেকে আমি মোহাম্মদ মীর হামিম প্রতিবারের মতো ভিডিও নিয়ে আসলাম আজকেও। তো অবশ্যই আমার পিছনে আপনারা দেখতেছেন সেগুন কাঠের পাল্লা লেকার বার্নিশ সহ। তো আমরা এই মালগুলো অবশ্য ডেলিভারি দিতে যাব একটু পরেই। তো তার আগে অবশ্যই আপনারা আপনাদের উদ্দেশ্যে একটা ভিডিও করতেছি, কারণ ডেলিভারি কোথায় যাবে, কিভাবে যাবে, কিভাবে অর্ডার দিচ্ছে সব কিছুই বলবো। আমাদের মূলত আসলে কাঠের ব্যবসা, কাঠের যত প্রোডাক্ট আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, কারণ চৌকট পাল্লা এইটাই হচ্ছে আমাদের মেইন ব্যবসা, যে আমরা চৌকট আর এমনকি পাল্লা তৈরি করে থাকি। তো এখানে পাঁচটা পাল্লা দেখতেছেন, এখানে বড় পাল্লা, ছোট পাল্লা, তারপর মাঝারি পাল্লা, সব ধরনের পাল্লাই আমাদের এখানে দেখতেছেন। অবশ্যই এগুলো হচ্ছে 100% চিটাগং সেগুন। আপনারা একটু দেখেন ফাইবারটা, অবশ্যই দেখতে পারবেন ফাইবারটা বানিশ করার পরও, মানে লেকার বানিশ করার পরও দেখতেছেন যে ফাইবারটা কত সুন্দর গর্জিয়াস, একেবারে সুন্দর গর্জিয়াস দেখা যাচ্ছে। অবশ্যই আমরা দূর দূরান্ত থেকে আপনার অর্ডার দিলে যে যেভাবে চাই অবশ্যই আমরা ওইভাবে দেই। আর এইটা দেখেন, এটা ডিজাইনটা খুব আনকমন ডিজাইন, একেবারে মনে হচ্ছে যেন প্লাস্টিকের দরজা। তো আসলে ডিজাইনটা হচ্ছে সে খুবই সিম্পল দিচ্ছেন। আর এটাই হচ্ছে মূলত বুদ্ধিমানের কাজ, যে আসলে কাঠের ক্ষতি হয় না। যেমন একটা কাঠ যত বেশি গর্জিয়াস ডিজাইন দেবেন তত বেশি কাঠটা কাটা পড়বে। আর এই যে ডিজাইনটা দিচ্ছেন এটা হচ্ছে আপনার কোন সামান্য পরিমাণ শুধু রেখা দিচ্ছেন, এটা একবারে স্ট্রং একটা পাল্লা থাকবে। এই পাল্লাটা দেখা যায় অনেক বছর টিকবে। কোনো সময় দেখা যায় অনেক সময় ডিজাইনের কারণে পাল্লা কিছু বাঁকা হয়ে যায়, কিন্তু আসলে এই পাল্লাটা কোনো বাঁকা হবে না, কারণ হচ্ছে এটা ডিজাইনটা কম। আর বিশেষ করে সেগুন কাঠের তো আপনার তুলনায় হয় না, কারণ এটা 100% টিকসই কাঠ। সবচেয়ে কাঠের জগতে খুব ভালো মানের কাঠ হচ্ছে চিটাগং সেগুন। চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এখন আপনারা আসেন মূলত দামের পর্যায়ে আর হচ্ছে সাইজের পর্যায়ে। এইটা যেটা দেখতেছেন এই সাইজটা, এটা হচ্ছে 3.5 7, মানে চৌকটটা 3.5 7, পাল্লাটা হয় 39 81। তো এই পাল্লাটা যদি আমাদের কাছ থেকে আপনারা নেন ফুল শাড়ি কাঠের পাল্লা, সেক্ষেত্রে এটা দাম পড়বে মাত্র 22,000 টাকা লেকার বানিশ সহকারে। এই যে আমরা দেখতেছেন এটা কিন্তু লেকার বানিশ, এক একটা লেকার বানিশের মজুরি 6,000 টাকা, আর শুধু পাল্লাটার দাম আছে মোটামুটি 16,000 টাকা। টোটালি এটা 22,000 টাকা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, 3.5 ফিট 7 ফিট। আর যেটা পরে দেখতেছেন এইটা হচ্ছে আপনার 4 ফিট, 4 ফিট বলতে 48 ইঞ্চি পাল্লা, আর সরি 48 ইঞ্চি চৌকট, 45 ইঞ্চি পাল্লা। তো এই পাল্লাটা যদি আমাদের কাছ থেকে নেন, এই পাল্লাটার দাম পড়বে 25,000 টাকা। মানে হচ্ছে আপনার 4 ফিটে এক পাল্লা দরজা, 25,000 টাকার ভিতরে আপনারা আমাদের কাছ থেকে এই পাল্লাটা নিতে পারবেন। কারণ হচ্ছে এটা দাম বেশি আসার কারণ এটা কাঠ কম লাগতেছে, বেশি লাগতেছে, কারণ হচ্ছে এটা দেখা যায় 6 6 12 ইঞ্চি কাঠ বেশি লাগতেছে অন্যান্য পাল্লার থেকে, 3 ফিট পাল্লা থেকে। তো আশা করি আপনারা আমাদের কাছ থেকে নেবেন, খুবই সুলভ মূল্যে পাবেন। এই দরজায় দেখা যায় অন্য অন্য কোনো কোনো দোকানে আপনার 30,000 35,000 টাকা বিক্রি করে, কিন্তু আমরা সিম্পল মানে সামান্য দামে আমরা একটা প্রোডাক্ট বিক্রি করি পাইকারি হিসাবে। আর এরপরে যেটা দেখতেছেন এটাও 3981। যদি এরকম প্লেন চান, প্লেন নিলে পড়বে 20,000 টাকা, কোনো ডিজাইন নেই, 100% আপনার শাড়ি কাঠের তারা তৈরি। এই পাল্লাটা নিলে পড়বে আপনার 20,000 টাকা লিকার বানি সহকারে। আর এই যে দেখতেছেন এই পাল্লাটার সাইজ হচ্ছে কম, যেমন আপনার ব্যালকনি দরজা যেটা হয় 27 ইঞ্চি পাল্লা, আর চৌকটটা হয় 2.5 ফিট 7 ফিট। এই চৌকটের পাল্লাটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন, এই পাল্লাটার দাম পড়বে মাত্র 18,000 টাকা। 18,000 টাকার ভিতরে লেকার বানি সহকারে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন একটা পাল্লা, এটাও 18,000 টাকার ভিতরে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। 100% শাড়ি, কোনো পল হবে না, এক চুলো বাঁকা ফাঁকা হবে না, 100 বছর গ্যারান্টি চাইলেও আমি দিতে পারবো। তো মূলত এই মালগুলো আমি এখন ডেলিভারি দিতে যাচ্ছি। আর ডেলিভারিটা হচ্ছে নড়াইল লোহাগড়া অঞ্চলে আমরা এই মালটা ডেলিভারি দিতে যাচ্ছি। আর যিনি আমাদেরকে অর্ডার করছেন ওহিদ শেখ, তিনি একজন ব্যবসায়িক মানুষ, তো সে আমাকে অর্ডার করছেন, এমনকি যেভাবে চাইছেন সেভাবে আমি মালটা দিচ্ছি, তিনি দেখে অনেক খুশি হয়েছেন। তো আশা করি এখন আমরা মালটা কুরিয়ারে ছেড়ে দেবো। তো আমাদের কে আপনারা অর্ডার দিলে আমরা যে কোনো প্রোডাক্ট কুরিয়ারে ছেড়ে দিতে পারবো। আমাদের কাছেই কুরিয়ার, আপনার জননী কুরিয়ার সার্ভিস, চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। দূর দূরান্ত থেকে অর্ডার করবেন, এমনকি ভালো মালটা ক্রয় করবেন আমাদের থেকে। তো আসলে মূলত এইটার আমি আর এর আগে চৌকটও বিক্রি করেছি 5টা, তো এরপরে চৌকট ভালো বিদায় হয়েছে, তো পাল্লাটা অর্ডার করেছেন। তো এই মালটা আমরা দিতে যাচ্ছি এখন এই ডেলিভারি। তো চাইলে আপনারা আমাদের কাছ থেকে দূর দূরান্ত থেকে অর্ডার দিবেন, ভালো মালটা ক্রয় করবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হওয়ার পরই আপনার ঘাটারচর মোড়ে আমাদের স্থানটা। আপনারা চাইলে ফোনের মাধ্যমে যোগাযোগ করে সঠিক জায়গা আপনারা বেছে নিয়ে আমাদের কাছ থেকে আসবেন, আমাদের কাছে আসবেন। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।